ম্যাচের শুরুতে যখন দুদলের অধিনায়ক হাত মেলায়, সেই সময় লিওনেল মেসি হাত মেলাননি কলম্বিয়ার অধিনায়ক হামেস রদ্রিগেজের সাথে। এরপর ম্যাচ শুরু হলে যখন দুদলের সব খেলোয়াড় একে অন্যের হাত মেলায়, সেখানেও লিওনেল মেসি এড়িয়ে যান সাবেক রিয়াল মাদ্রিদের এই খেলোয়াড়কে। আর মেসির এমন কাণ্ডে উঠেছে প্রশ্ন। এরপর ক্যামেরা বারবার খুঁজে বেরিয়েছে মেসিকে, কখন তিনি হামেসের কাছে যাবেন, কখন দুজনের মাঝে কথা হবে। হাত না মেলানোর কারণ যে খুঁজতে হয়েছে বারবার। এভাবে খুঁজে পাওয়া না গেলেও একটা সময় ঠিকই দেখা যায় এই দুজনকে কথা বলতে। মুখে হাত দিয়ে কথা বলার কারণে পুরোপুরি বোঝা না গেলেও ইউরোপের গণমাধ্যম এত সহজে ছেড়ে দেওয়া নয়, তারা ঠিকই খুঁজে বের করে লিওনেল মেসি ও হামেস রদ্রিগেজের মাঝে কথোপকথন। তবে সেই কথোপকথন জানার জন্য আগে ফিরে যেতে হবে একটু পেছনে, যে কারণে লিওনেল মেসি রাগান্বিত ছিলেন কলম্বিয়ান তারকার উপরে। গত বছর অনুষ্ঠেয় কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হয় আর্জেন্টিনা ও কলম্বিয়া। সেই ফাইনালে অতিরিক্ত সময় গোল করে দলকে ষোলোতম শিরোপা এনে দেন লাউতারো মার্টিনেজ। সে টুর্নামেন্টে অসাধারণ খেলেন হামেস, বলা যায় তার কল্যাণে দল চলে যায় ফাইনালে। তিনি হয়েছিলেন টুর্নামেন্ট সেরা খেলোয়াড়। এদিকে ফাইনাল হেরে হতাশ ছিলেন তিনি। ওই হারের কারণ চাপিয়ে দেন রেফারির উপর। তিনি মনে করেন আর্জেন্টিনাকে সুবিধা দিয়েছিল রেফারি। সেই ম্যাচ নিয়ে হামেস বলেন, আমরা শিরোপা জয় করতে চেয়েছিলাম, তবে আমরা ব্যর্থ হয়েছি। আমার মনে হয় এখানে অভ্যন্তরীণ কিছু ঘটনা ছিল। রেফারি আর্জেন্টিনাকে সাহায্য করেছে। আমরা পরিষ্কার একটি পেনাল্টি পেয়েছিলাম যা আমাদের দেওয়া হয়নি। তার দেওয়া এমন বক্তব্য ভালোভাবে নেয়নি মেসি, আর এই কারণেই মূলত হাত মেলায়নি কলম্বিয়ার অধিনায়কের সাথে, যেটা ছিল দৃষ্টিকটু। তবে মেসি যে মাঠে ঠিকই তাকে কিছু বলতে চেয়েছিলেন সেটা দৃশ্যমান হয় পরবর্তীতে এক ভিডিওর মাধ্যমে, যেখানে দেখা যায় হামেস রদ্রিগেজ কথা বলতে যান ক্রিশ্চিয়ান রোমেরোর সাথে। তবে লিওনেল মেসি সেখানে যান এবং ধাক্কা দিয়ে তাকে সরিয়ে দেন। দুবার তাকে আলতো করে ধাক্কা দিতে দেখা যায় আলবি সেলেস্তেদের অধিনায়ককে। এরপর সেখানে মুখে হাত দিয়ে কিছু একটা বলেন মেসি। মূলত ওই সময় কথা বলেন হামেসের করা আর্জেন্টিনাকে নিয়ে সেই বাজে মন্তব্যের ব্যাপারে। মেসি তার উদ্দেশ্যে বলেন, তুমি বলেছ যে রেফারি নাকি আমাদের সাহায্য করেছে, তুমি অনেক কথা বলো। সেই কথার জবাবে হামেস বলেন, আমি কিছুই বলিনি। তার এই কথার প্রেক্ষিতে মেসি বলেন, যা মাঠে ঘটে সেটা মাঠে রাখার চেষ্টা করো। এই কথার প্রেক্ষিতে অবশ্য আর হামেস জবাবে কিছু বলেনি। তবে দুদলের মধ্যকার কোপা আমেরিকার ফাইনালের পর সম্পর্ক যে ভালো যাচ্ছে না এটা পরিষ্কার। গত ম্যাচে দুদল মিলে আটাশ বার ফাউল করেছে, যা একটি বড় উদাহরণ। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আর্জেন্টিনার বিপক্ষে প্রথমে এক শূন্য গোলে এগিয়ে যায় কলম্বিয়া। এরপর একজন খেলোয়াড় দেখেন লাল কার্ড, তবে দশ জনের দল নিয়েও শেষ পর্যন্ত ঠিকই আলমাদার করা একটি গোলে কলম্বিয়ার কাছ থেকে একটি পয়েন্ট ছিনিয়ে নেয় বিশ্ব চ্যাম্পিয়নরা। আর্জেন্টিনার জন্য এই ড্র কোনো সমস্যা না হলেও তিন পয়েন্ট হারানো কলম্বিয়া পড়েছে বিপাকে। বিশ্বকাপের টিকিট কাটতে এখন অপেক্ষা করতে হবে অক্টোবর পর্যন্ত।